এখন যুধিষ্ঠির মহারাজ তিনি রাজা হয়েছেন। এখন রাজা হয়ে যুধিষ্ঠির মহারাজ তিনি ঘোষণা করলেন, তিনি বললেন, হে ভাতৃকুল, কাকে কাকে বললেন? অর্জুন, ভীম, নকুল, সহদেব। হে ভাতৃকুল, আমাদের হলো ধর্মরাজ্য, আমরা এই ধর্মরাজ্যকে বহু কষ্টের পরে আবার লাভ করেছি, অধর্মকে পরাজিত করে। তাই সবসময় তোমরা লক্ষ্য রাখবে আমাদের ধর্মরাজ্যে যেন কোনো অধর্ম কি না থাকতে পারে, কেউ যেন অধর্ম কোনো কার্য না করতে পারে, এটা তোমরা খেয়াল রাখবে। তখন চার ভাই অর্জুন, ভীম, নকুল, সহদেব বড় ভাই যুধিষ্ঠিরকে বললেন, হে মহারাজ, আপনি চিন্তা করবেন না, আপনি নিশ্চিন্ত থাকুন, আমরা কাল প্রত্যুষেই চার ভাই চারদিকে বেরিয়ে যাব, গিয়ে দেখব যে আমাদের ধর্মরাজ্যে যেন কোনো অধর্ম কার্য কেউ না করতে পারে। পরের দিন প্রভাতে অর্জুন তিনি তার কপিধ্বজ রথখানা নিয়ে পূর্ব দিকে চলে গেলেন, আর ভীম গেলেন পশ্চিম দিকে, আর নকুল সহদেব গেলেন উত্তর দক্ষিণ দিকে। চার ভাই চারদিকে কি করলেন? স্নানাদি করে পুজো আদি সেরে বেরিয়ে গেলেন। এবার অর্জুন যখন তার কপিধ্বজ রথখানা নিয়ে রাস্তায় বেরিয়েছেন, দেখছেন সাতজন ললনা, অর্থাৎ সাতজন নারী, তারা অপরূপ সুন্দর পোশাক পরিহিত হয়ে অলঙ্কারে ভূষিত হয়ে হাস্য পরিহাস করতে করতে রাজপথ দিয়ে চলেছেন। অর্জুন রথখানা নিয়ে ওই সপ্ত ললনার সামনে এসে দাঁড়ালেন, বললেন, হে সপ্ত ললনা, তোমরা কে? তোমাদের আত্মপরিচয় দান করো। সপ্ত ললনা বললেন, মহারাজ, আপনি আমাদের দেখে বুঝতে পারছেন না আমরা কারা? আমরা হলাম সপ্ত ললনা, অর্থাৎ সপ্ত গণিকা। এই যে দেখছেন, আমরা সুন্দর অলঙ্কারে এই সুন্দর শরীরে বেশভূষা করেছি, আমরা রাজপথে বাহির হয়েছি সুন্দর যুবকের আশায়। সুন্দর যুবক পেলে আমাদের এই সুন্দর শরীরটা তার কাছে বিক্রি করে যা পয়সা পাবো সেটা নিয়ে আমাদের উদর ভরণ পোষণ করব। অর্জুন ডেকে বললেন, হে সপ্ত ললনা, তোমরা হীন কার্যে রত। আমাদের হলো ধর্মরাজ্য, মহারাজ যুধিষ্ঠির ধর্মরাজ্য প্রতিষ্ঠা করেছেন অন্যায়কে পরাজিত করে, তো আমাদের ধর্মরাজ্যে কোনো অধর্মের স্থান নেই, তাই তোমরা মৃত্যুর জন্য প্রস্তুত হও।
অর্জুন কি করলেন? ধনুর বাণ যখন বের করেছেন তখন সপ্তগণিকা দেখলেন সামনে প্রবাহিত গঙ্গা। অর্জুনকে বললেন, হে তৃতীয় পাণ্ডব, একটু দাঁড়ান, আপনি তো আমাকে বধ করবেন, একটু দাঁড়ান। একথা বলে সামনে সুরধুনী গঙ্গায় গিয়ে সপ্তগণিকা স্নান করলেন। স্নান করে উঠে হাস্য পরিহাস করতে করতে চলে যাচ্ছেন। অর্জুন বললেন, হে সপ্তগণিকা, তোমাদের সাহস তো কম নয়, তোমাদের বললাম দাঁড়াও, তোমরা হীন কাজে রত, আমি তোমাদেরকে হত্যা করব, আমাদের ধর্মরাজ্যে তোমাদের কোনো স্থান নেই। দাঁড় করিয়ে চলে যাচ্ছ যে, হে তৃতীয় পাণ্ডব অর্জুন, আপনি বলুন, আপনি আমাদেরকে বধ করতে চান কেন? আমাদের অপরাধটা কি? বললেন, অপরাধটা বুঝতে পারছো না? তোমরা হলে সপ্তগণিকা, তোমরা কি করছো না অধর্মের সঙ্গে লিপ্ত রয়েছো, অধর্ম ক্রিয়া করছো, তাই আমাদের ধর্মরাজ্যে কোনো অধর্মের স্থান নেই, তাই মৃত্যুর জন্য প্রস্তুত হও। আমরা পাপীয়সী ছিলাম, পাপী ছিলাম, কিন্তু হে তৃতীয় পাণ্ডব অর্জুন, এখন তো আমরা আর পাপী নই। বললেন কেন? বললেন, আমরা সপ্তগণিকা অধর্ম বা পাপের সঙ্গে লিপ্ত ছিলাম, কিন্তু ওই যে সুরধুনী গঙ্গায় আমরা গিয়ে ডুব দিয়ে এলাম, স্নান করে আসা মাত্রই আমাদের কি হলো না সব পাপ এখন সুরধুনী গঙ্গা বক্ষে, আমরা পাপ মুক্ত হয়েছি। তাই যদি হত্যা করতেই হয় তাহলে ওই সুরধুনী গঙ্গা, দেবী গঙ্গাকে হত্যা করো। অর্জুন চিন্তা করছে, এই যে সপ্তগণিকা, এরা কথাটা তো মন্দ বলেনি, এরা পাপীয়সী ছিল বটে, কিন্তু এখন তো পাপ নেই এদের, এরা গঙ্গায় স্নান করে এসেছেন, সব পাপ গঙ্গা বক্ষে। তাই অর্জুন কি করলেন, রথখানা নিয়ে তিনি সুরধুনী গঙ্গার দিকে যে রথটা ধনুর্বাণ নিক্ষেপ করবেন, এমন সময় দেবী গঙ্গা আবির্ভূত হলেন। বললেন, হে তৃতীয় পাণ্ডব অর্জুন, তুমি আমাকে বধ করতে চাও কেন? বললেন যে এই যে দেখছেন সপ্তগণিকা, এরা মহাপাতকী, পাপীয়সী, এরা এদের সকল পাপ গঙ্গায় স্নান করে আপনার বক্ষে রেখে দিয়েছে। আর আমাদের হলো ধর্মরাজ্য, আমাদের ধর্মরাজ্যের উপর দিয়ে পাপ প্রবাহিনী গঙ্গা বয়ে যাবে, আমরা এটা কখনোই চাইব না। তাই হে দেবী গঙ্গা, আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হন। দেবী গঙ্গা বলেন, ও আচ্ছা তাই, দেখো তৃতীয় পাণ্ডব অর্জুন, আমি তো তোমাদের রাজ্যের উপর দিয়ে বয়ে চলেছি প্রবাহিনী গঙ্গা, আর তুমি আমাকে বধ করতেই পারো, কিন্তু আমাকে যখন বধ করবে একটু দাঁড়াও। এমন সময় অতি প্রভাত কাল তো একজন নিষ্কিঞ্চন বৈষ্ণব কৃষ্ণ নাম করতে করতে করোয়ায় তিনি জল ভরতে যাচ্ছেন সুরধুনী গঙ্গায়। গঙ্গায় গিয়ে ডুব দিয়ে স্নান করে করোয়ায় জল ভরে নিয়ে তিনি কৃষ্ণ নাম করতে করতে প্রত্যেক দিনের মতো প্রভাতে চলেছেন।
যখন যাচ্ছেন, চলে যাচ্ছেন, এবার তৃতীয় পাণ্ডব অর্জুন বলছেন, হে দেবী গঙ্গা, আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হন। দেবী গঙ্গা বলছে, আমার অপরাধটা কোথায়? বলছে, ওই যে সপ্তকণিকার পাপ আপনার বক্ষে বললাম, আপনি জগতের জীব যত পাপ গঙ্গায় এসে ডুব দিয়ে স্নান করে আমার বক্ষে রেখে যায়, কিন্তু এখন আর আমি আমার বক্ষে আর পাপ নেই। তাহলে পাপ কোথায় গেল? না, পাপ এখন ওই যে নিষ্কিঞ্চন বৈষ্ণব, এখন তার কাছে সকল পাপ। কেন না, শাস্ত্রে বললেন, কি বললেন? দেবী গঙ্গার কোথা থেকে জন্ম হয়েছে? গোবিন্দের চরণ থেকে, পাদপদ্ম থেকে। তা যখন দেবী গঙ্গা কিভাবে এই জগতে এলো, তোমাদের একটু বলি, বুঝতে সুবিধা হবে। না, যখন সাগর রাজার ষাট হাজার পুত্রকে কপিল মুনি যখন ভস্ম করে দিলেন, যে কারণে গঙ্গাসাগরের হয় মেলা, আমরা স্নান করতে যাই মকর সংক্রান্তিতে। তাহলে কি হলো না, সাগর রাজা ষাট হাজার পুত্রকে কপিল মুনি ভস্ম করে দিলেন। এখন উদ্ধার কিসে হবে? না, যদি দেবী গঙ্গাকে আনা যায় আহ্বান করে। তা গঙ্গা কোথায় আছে? স্বর্গে। গোবিন্দের পাদপদ্ম থেকে গঙ্গা সৃষ্টি হয়েছে। কে আনবে? গঙ্গাকে আনতে গেলে তো যোগ্য লোকের প্রয়োজন। তাহলে ভগীরথ একমাত্র আনতে পারে। তাই ভগীরথ যখন প্রার্থনা জানালেন, এখন গঙ্গা বললেন আমি যেতে পারি, কিন্তু আমার যে তীব্র প্রবাহ, একে কে ধারণ করবে? এইভাবে যদি আমি উপর থেকে ধরিত্রীর মুখে আসি, ধরিত্রীর তো কি হবে? প্রলয় হয়ে যাবে, সব সব নষ্ট হয়ে যাবে, ভেসে যাবে। তখন দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা করলেন, দেবাদিদেব মহাদেব জটা ছেড়ে দিলেন, বললেন ঠিক আছে আমি ধারণ করব দেবী গঙ্গাকে। যখন জটা ছেড়ে দিলেন, তখন গঙ্গা এসে জটার মধ্যে এসে ওই যে স্রোত, ওই যে বেগ, তিনি অবস্থান করলেন। তারপর সেখান থেকে গোমুখ হয়ে গঙ্গা ঋষিকেশ থেকে সমতলে এসে হরিদ্বার হয়ে সোজা চলে এলেন গঙ্গাসাগরে। আমরা যে গঙ্গায় স্নান করি, গঙ্গাসাগর মকর সংক্রান্তিতে ডুব দিই, এই সেই গঙ্গা। সাগর রাজা ষাট হাজার পুত্রকে ওই গঙ্গা কি করলেন না, উদ্ধার করে দিলেন, তারা আবার প্রাণ ফিরে পেল। তাহলে এই যে সেই দেবী গঙ্গা। তাই আজকে গঙ্গা বলেছিলেন, হে প্রভু গোবিন্দকে, হে প্রভু তোমার চরণ থেকে তো আমি সৃষ্টি হয়েছি, তাহলে জগতের জীব তাদের সকল পাপ গঙ্গায় ডুব দিয়ে স্নান করে তারা শুদ্ধ হয়ে যাবে, পবিত্র হয়ে যাবে। তাহলে জগতের এত পাপ আমি ধারণ করে থাকবো কি করে, আমি কিছু শুদ্ধ হব? তখন দেবী গঙ্গাকে বললেন গোবিন্দ যে তার জন্য চিন্তা নাই, আর কোন নিষ্কিঞ্চন ভক্ত সাধুগুরু বৈষ্ণব সে যদি কখনো গঙ্গায় ডুব দিয়ে স্নান করে, তার চরণ গঙ্গায় রাখা মাত্রই তুমি পাপ মুক্ত হয়ে যাবে, বিনষ্ট হয়ে যাবে। শাস্ত্র বললেন যে নিষ্কিঞ্চন বৈষ্ণবের চরণ ধুলি যদি পড়ে গঙ্গার জলে, গঙ্গা পবিত্র হয়, ভাগবতে বলে। বুঝতে পারছো? তাহলে সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি যদি পড়ে গঙ্গার জলে, গঙ্গা পবিত্র হয়, ভাগবতে বলে। তাহলে হে তৃতীয় পাণ্ডব অর্জুন, এখন সমস্ত পাপ আমার পক্ষের পাপ ওই নিষ্কিঞ্চন বৈষ্ণবের কাছে। যদি হত্যা করতে হয় আমাকে না, ওই বৈষ্ণবকে হত্যা করো। অর্জুন চিন্তা করছেন দেবী গঙ্গা তো কথাটা ভুল বলেনি। তিনি রথটা কি করলেন? ঘুরিয়ে নিয়ে গেলেন। ঘুরিয়ে নিয়ে গিয়ে ওই নিষ্কিঞ্চন বৈষ্ণবের কাছে যেই হত্যা করতে উদ্যত হলেন, তখন কি হলো? নিষ্কিঞ্চন বৈষ্ণব বলছেন যে আমাকে হত্যা করতে চান কেন? বললেন ওই যে বললাম গঙ্গার সকল পাপ এখন আপনার শরীরের মধ্যে রয়েছে। বললেন ও আচ্ছা, এই কথা। অমনি কি করলেন বৈষ্ণব ওই বালু তটে কৃষ্ণ নাম লিখে কৃষ্ণ নাম লিখে তার মধ্যে কি করলেন, একটা প্রণাম করলেন এবং গড়াগড়ি দিলেন। এবার যখন দিয়ে যখন চলে যাচ্ছেন, তৃতীয় পাণ্ডব অর্জুন নিষ্কিঞ্চন বৈষ্ণবকে হত্যা করবার জন্য যখন রথখানি নিয়ে এগিয়ে গেলেন, বলছেন যে নিষ্কিঞ্চন বৈষ্ণব, হে তৃতীয় পাণ্ডব অর্জুন, তুমি আমাকে হত্যা করতে চাও কেন? বললেন ওই যে বললাম সকল পাপ তোমার মধ্যে। বললেন আমি আমার মধ্যে সব পাপ ছিল কিন্তু এখন নেই। বলে এখন পাপ কোথায় গেল? বলছে কৃষ্ণ নামের মধ্যে সকল পাপ অর্পণ করে দিয়েছি। যদি হত্যা করতে হয় তাহলে আমাকে নয়, ওই কৃষ্ণ নামকে হত্যা করো। অর্জুন চিন্তা করছেন যে কথাটা তো ভুল বলেনি। কেন না, গোবিন্দ বলেছেন যে আমা থেকে আমার নাম বড়, আমার নাম থেকে আমার ভক্ত বড়। তাহলে কেউ যদি আমাকে একবার প্রণাম করেন তার সকল পাপ তাপ আমি গ্রহণ করে নিই। তাহলে কৃষ্ণ নাম, ওই নিষ্কিঞ্চন বৈষ্ণব যখন কৃষ্ণ নামে প্রণাম করেছেন তার সকল পাপ ভগবান ধারণ করেছেন। কেননা গোবিন্দ বলছেন যে একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, অর্থাৎ হরণ করে নেবার ক্ষমতা আছে, জীবের সাধ্য নাই তত পাপ করে। অর্থাৎ একবার কৃষ্ণ নাম করলে যত পাপ হরে, তুমি সারা জীবন ধরে অনেক পাপ করেছো, কিন্তু তুমি যদি শুদ্ধ অন্তঃকরণে নয়ন জলে একবার হা গোবিন্দ তোমার হলাম বলে যদি তুমি ডাকতে পারো, তাকে সকল পাপ তাপ গোবিন্দ নিয়ে নেন। তাই বলছেন একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাতকীর সাধ্য নাই তত পাপ করে। কিন্তু আমি কি করছি না, আমি কৃষ্ণ কৃষ্ণ বলে জপ করছি, তাকে ডাকছি, আবার পাপ করছি। তাহলে এমনটি নয়, শুদ্ধ অন্তরকরণে নয়ন জলে কেঁদে কেঁদে ভগবানকে যদি ডাকা যায় তাহলে সব পাপ তিনি হরণ করে নেন। তাই গোবিন্দ বললেন যে পত্রম পুষ্পম ফলাং তয়াং যো মে ভক্ত প্রযচ্ছতি ভক্ত স্বামী প্রয়তাত্মনঃ। শ্রীমদ্ ভাগবত গীতায় বললেন যে কোনো ভক্ত যদি আমাকে পত্র পুষ্প ফল জল আমাকে অর্পণ করেন, ভক্তের সেই অর্পিত দ্রব্য আমি গ্রহণ করি। ভগবান বলছেন তার ভক্তের উদ্দেশ্যে, কেউ যদি আমাকে পত্র, কোন পত্র? তুলসী পত্র, পুষ্প, ফল এবং জল শুদ্ধ অন্তঃকরণে আমাকে নিবেদন করেন, ভক্তের সেই সকল দ্রব্য আমি গ্রহণ করি। তাহলে আজ এখানে কি করলেন অর্জুন মনে মনে চিন্তা করছেন, ওই নাম তো শুধু নামই, ও তো আমি নই, কৃষ্ণ নয়, নাম মানে কৃষ্ণ নয়, শুধু নাম। তা আজকে ধনুকের বাট দিয়ে যখন নামটাকে কেটে দিলেন, আর অমনি কি হলো, কেটে দিয়ে অর্জুন মনে মনে চিন্তা করছেন আজকে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, তাহলে আজকে ধর্মরাজ্যে প্রতিষ্ঠা করবার জন্য বেরিয়ে আজকে একটা কাণ্ড করেছি। তাই সবার প্রথম মহারাজ যুধিষ্ঠিরকে না বলে আমার প্রিয় সখা গিয়ে একটু বলে আসি যে সখী, আজ রাজপথে বেরিয়ে একটা কাণ্ড করেছি। তা যখন তিনি এলেন কোথায়? দ্বারকায়। অর্জুন দ্বারকায় এলেন, এসে দেখছেন খুব ভিড় গোবিন্দের মহলের সামনে। বলছেন এত ভিড় কেন? দেখছেন পালঙ্কের মধ্যে শুয়ে আছে গোবিন্দ। আর কি বলছে, এই জ্বলে গেল পুড়ে গেল, সর্ব অঙ্গ জ্বলে যাচ্ছে পুড়ে যাচ্ছে। তাহলে সর্ব অঙ্গ জ্বলে যাচ্ছে পুড়ে যাচ্ছে কেন? অর্জুন বলছেন, এ সখে, কার এত দুঃসাহস কৃষ্ণ সখার অঙ্গে আঘাত করে? কার এত দুঃসাহস, সে কি জানে না যে আমি বিশ্বের শক্তিশালী ধনুর্ধর অর্জুন? তখন কি করলেন না, যেই কাপড়টা সরালেন দেখলেন সর্ব অঙ্গ কাটা এবং রক্ত রুধির বইছে অর্জুন। তখন বললেন, কে করেছে সখা, তুমি আমাকে একবার বলো তার নামটা। মানে গোবিন্দ এসে অর্জুনের মুখটা চেপে ধরলেন, বললেন যা করো তা করো সখে, কিন্তু তুমি কিন্তু কখনো প্রতিজ্ঞা করে বসো না। কিছু হলেই তুমি কিন্তু প্রতিজ্ঞা করে বসো যে আমি এই করব সেই করব, প্রতিজ্ঞা করো না। বললেন সে আর কেউ নয়, সে তুমি। অর্জুন বললেন আমি? বললেন হ্যাঁ তুমি।
তুমি ভেবে দেখো, কৃষ্ণ নাম আর কৃষ্ণ তো আলাদা নয়। শাস্ত্র বলে যেই নাম সেই কৃষ্ণ, ভজনিষ্ঠা করি নামের সহিত আছেন আপনি শ্রীহরি। নাম নামই অভেদ তত্ত্ব। বীজের মধ্যে বৃক্ষ যেমন দেখা নাহি যায়, নামের মধ্যে নামই আছে জানিও নিশ্চয়। যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। তাহলে কৃষ্ণ নাম আর কৃষ্ণ আলাদা নয়। তাই নামের গায়ে তুমি আঘাত করার মধ্যে কৃষ্ণ অঙ্গে এসে আঘাতটা পড়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে কৃষ্ণ নাম আর কৃষ্ণ আলাদা নয়।